আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন বা বলেছিলেন যে মাধবপুরে যদি কেউ জায়গা বিক্রি করে তাহলে আপনাদেরকে জানানোর জন্য। আমি এখন যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে রয়েছি এখানে রয়েছে আট শতাংশ জায়গা। এই জায়গাটি বিক্রয় করা হবে। আপনিও হতে পারেন মাধবপুরে জায়গার মালিক। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা সিলেট মহাসড়কের যে আপনারা ফায়ার সার্ভিস রুটটি চিনেন, এই ফায়ার সার্ভিস রুটটি দিয়ে একটু ভিতরে আসলেই আপনারা পেয়ে যাবেন গাউসিয়া মসজিদ। এই গাউসিয়া মসজিদের উত্তর পাশেই বিক্রি হবে এই জায়গাটি। এখানের মধ্যে আট শতক জায়গা রয়েছে এবং জায়গার চতুর্দিকে কিন্তু বাউন্ডারি দেওয়া রয়েছে, বাউন্ডারি দেওয়া রয়েছে এবং মাটিও ফেলানো হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখন কিন্তু বর্ষাকাল, তার জন্য এখানে কাশফুল ফুটে রয়েছে। তো আপনারা কিন্তু চাইলেই এই জায়গাটা ক্রয় করে আপনারা যে কোনো সময় এই জায়গাটির মধ্যে বিল্ডিং নির্মাণ করে আপনারা থাকতে পারবেন। তো অবশ্যই যারা আমার কাছে জানতে চেয়েছিলেন বা বলেছিলেন যে মাধবপুরে যদি জায়গা বিক্রি হয় আপনাদেরকে জানানোর জন্য, তাই আমি ভিডিওর মাধ্যমে সবার উদ্দেশ্যে সবার কাছে পৌঁছে দিলাম। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে এসে জায়গা দেখে ক্রয় করতে পারবেন। যে জায়গাটির মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি কিন্তু আট শতাংশ জায়গা। আর এই জায়গাটির চতুর্দিকে কিন্তু একদম বাউন্ডারি দেওয়া আছে, আপনাদের কোনো ঝামেলায় পড়তে হবে না, মাপারও কোনো ঝামেলা হবে না বা মাইপাটে বা যে আপনারা বাউন্ডারি দিতে হবে তেমন কিছু করতে হবে না। এটা কিন্তু চতুর্দিকে কিন্তু এরকম তিন ফুট উঁচা বাউন্ডারি দেওয়া আছে এবং মাটি মুডি ফালানো আছে। আপনারা চাইলেই কিন্তু যে কোনো সময় এখানের মধ্যে জায়গাটা ক্রয় করে কিন্তু এখানে আপনারা গড় তুলতে পারবেন, এরকম সুযোগ সুবিধা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।